এই যে এই কানাডা আবার মারিস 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 তো ভাই মেরে দিছে রে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলবো scary rainbow blue monster three D. তো চলো গেম প্লে শুরু করি। তো বন্ধুরা, এই গেমটা তোমরা প্লে স্টোরে পাবা না, তো এখানে আমাদের স্কিপ করতে হবে। এটা অনেক ছোট গেম, অনেক সহজ গেম, এটা অনেক সহজ ভাই। দেখো ভাই ওই নীল দৈত্যটা, ভাই কি ভয়ঙ্কর ভাই ওকে। তো আমাকে এখান থেকে কাঠ নিতে হবে একটা, তো নিয়ে নিলাম, সেটা এখানে রেখে দিলাম। একটা টাস্ক কমপ্লিট। এখন চলে যায় এখান থেকে। ভাই ও অন্ধ, ও সামনে গেলেও দেখতে পাবে, এছাড়াও দেখতে পাবে না আর। তো আমরা এখন এখান থেকে চাবি নিতে হবে একটা, তো এটাও কমপ্লিট টাস্ক। তো বন্ধুরা এই গেমটা আজকে আমরা একবারও না মরে খেলে দেখাবো। তো যে নেকো, তারপর আমরা ওইখানে রুমে যাব। বন্ধুরা ও আগুনের উপর ভাই হেঁটে চলে যেতে পারে। ও ভাই ওইখানে আছে ভাই, তাড়াতাড়ি আমি আমি আমার কাজ করে ফেলি আগে। একটু এখন তাড়াতাড়ি যে আমাকে একটা বুক আনতে হবে। যে পাইলাম, তাড়াতাড়ি চলো উপরে। নীল দৈত্য নাকি আবার এসে টেসে পড়ে ভাই, ভয় করে ওই ভয়ঙ্কর কালো ভূতকে। তো বন্ধুরা চলো এখন আমাদের এই সাইডে চলে যেতে হবে। তো এটা খুলে গেছে, চলো। তো বন্ধুরা আমাদের গ্যাস সিলিন্ডার আর গ্যাস না, এটা যদি আগুন নিবাই, এটা নিয়ে এখন ওই যে সিঁড়ির উপরে ঢালতে হবে। তো ভাই চলো ভাই, ওকে আসতেছে, এই তো ভাই আসতেছে। তো আমরা এখানে লুকা থাকবো নাকি ওইখান দিয়ে আসবে? ভাই এখান দিয়ে আসিস না ভাই, যেখান দিয়ে আস ওই দিক দিয়ে ঘুরে আসি। কি রে ভাই জানা রে তুই। এই যে এখন চলে যাচ্ছে। তো বন্ধুরা এটা অনেক ভালো সুযোগ, তাড়াতাড়ি চলে যাই। তো বন্ধুরা এখন আমরা তাড়াতাড়ি এটা নিবে নিই। তো বন্ধুরা অনেক সময় পেয়ে গেছি আমরা কাজ করার। ওই দিক দিয়ে চলে আবার ওই দিক দিয়ে ঘুরবে। তো ততক্ষণ আমরা এখানে কাজগুলো করে নিই। তো বন্ধুরা এখানে গ্লিচ আছে দেখিও, ভাঙ্গা আছে, তুমি সাবধানে যাইও তুমি যদি গেমটা খেলতে চাও। তো বন্ধুরা তোমরা চল্লিশ জন সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি করে দিছো, আর আর ছয় সাতজন সাবস্ক্রাইবার বাকি। তোমরা পঞ্চাশ জন করে দাও, আমি লাইভ নিয়ে আসবো। পঞ্চাশ জন হইলেই এর পরের দিন লাইভ নিয়ে আসবো। তো লাইভে মাইনক্রাফট খেলবো। তো এটা এখন তাড়াতাড়ি বসাই দিই ভাই, অনেক এটা অনেক তাড়াতাড়ি করা লাগবে না, নাহলে ও এসে পড়বে। ও এখন এসে পড়তেও পারে ভাই, ও কোথায় থাকতে পারে?
ও এখান দিয়ে আসবে দেখিও। এত বন্ধু আমি যেটা বলছিলাম ও আসবে। ও ভাই, ও ভাই একটুর জন্য ভাই মারা খেতাম ভাই, দেখে নিয়েছে ভাই, এখন অত সহজে আমার পিছু ছাড়বে না। তো বন্ধুরা কাটে বাটে আমরা এসে পড়ছি, এখন আমাদের এখান দিয়ে চলে যেতে হবে। তো আমরা আগে এটা খুলি। ও ভাই কি ধামাকা হলো ভাই, ও ভাই এখন এখানে একটু এখান দিয়ে যাবো কিভাবে ভাই? তো ওগুলো পরে সেই যে হয়ে গেছে। এখন এই কাঁটাগুলো ভাই হালকা একটু লাগলে ভাই আমরা মরে যাব। ও ও ভাই কি ভাই একটা রিস্ক নিয়ে এসে পড়েছি ভাই আমরা। তো চলো সামনে চলে যাই। তো এখন এই যে এটা নিতে হবে, তো নিয়ে নিছি। তো বন্ধুরা তোমরা কি বেবি নিয়ে এলো গেম প্লে চাও কি না কমেন্ট বক্সে বলে দাও। অনেক বড় ভাই এই চ্যাপ্টারটা ভাই, এত বড় ভাই, খেলতে খেলতে ভাই সারাদিন লেগে যাবো, আমি এটা পারবো না স্কিপ টিস্কিপ করতে, এডিট করতে করতে ভাই সারাদিন চলে যাবো। তোমরা যদি আমার চ্যানেলে পাঁচশো জন সাবস্ক্রাইব করে দাও তাহলে খেলবো বেবি নিয়ে এলো। তো বন্ধুরা আমাদের এখন এটা অলমোস্ট এই গেম স্কিপ হয়ে গেছে। তো এখন দরজাটা খুলবে, তো এখন একটা টাস্ক কমপ্লিট। তো বন্ধুরা আজকে ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।